স্মরণকালের রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে ইসরায়েল ফিলিস্তিন। দুপক্ষে নিহতের সংখ্যা হাজারের কাছাকাছি। হামাসের হামলার এত মৃত্যু আগে দেখেনি কখনো ইসরায়েল। হামলার তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে আহতের সংখ্যাও বাড়ছে, বাড়ছে ধ্বংসযজ্ঞ।
এদিকে ২৪ ঘণ্টা পেরিয়ে গেলেও দক্ষিণাঞ্চলীয় শহরগুলো থেকে হামাস যোদ্ধাদের পিছু হটাতে পারেনি ইসরায়েল। উল্টো নতুন করে ঢুকে পড়েছে মেগান শহরে।
দশকের পর দশক নিপীড়নের প্রতিশোধে অদম্য ফিলিস্তিনি যোদ্ধারা। শনিবারের ভয়াবহ হামলার পর সবাইকে অবাক করে দিয়ে রোববারও ইসরায়েলের ভেতরেই দেশটির দক্ষিণাঞ্চলে বন্দুকযুদ্ধ করছে তারা। আশকেলন সহ ৬টি শহরে হামলার পর মেগান শহরে ঢুকে পড়েছে হামাসের যোদ্ধা দল। শত শত ইহুদি বাসিন্দাকে জিম্মি করে তোলা হচ্ছে গাড়িতে। ঠিক কতজনকে আটক করেছে সেটি আনুষ্ঠানিকভাবে না জানালেও সশস্ত্র গোষ্ঠীটি বলছে, নেতানিয়াহু সরকার যা জানিয়েছে এটি তার চেয়ে অনেক বেশি।
قاتلوهم يعذبهم الله بأيديكم ويخزهم وينصركم عليهم ويشفي صدور قوم مؤمنين.
ইসরায়েলি বন্দীদের যে সংখ্যা নেতানিয়াহু প্রকাশ করেছে, বাস্তবে তার কয়েক গুণ বেশি মানুষ আমাদের হাতে বন্দী। মনে করিয়ে দিতে চাই, গাজা উপত্যকার মানুষকে ভয় দেখিয়ে এখন আর লাভ হবে না।
لا يزال مجاهدون في كتائب الشهيد عز الدين القسام وفي إطار معركة طوفان الأقصى.
ইসরায়েলের রাস্তার ধারে পড়ে আছে বাসিন্দাদের মরদেহ, যাদের হত্যার পর স্লোগান আর আনন্দ মিছিল করছেন বেসামরিক মানুষ। তবে দ্বিতীয় দিনে হামাসের দখলে থাকা একাধিক চেকপোস্টের নিয়ন্ত্রণ ছিনিয়ে নেবার দাবি করেছে ইসরায়েল। নেতানিয়াহুর হুঙ্কার, প্রতিশোধ নিতে গাজাকে মৃত্যুপুরীতে পরিণত করা হবে।
ואני אדאג שזה לא יקרה יותר.
আমরা অপ্রস্তুত ছিলাম, তবে কথা দিচ্ছি আর এমন ঘটনা ঘটার সুযোগ দেব না।
הממשלה כולה מתייצבת מאחורי ההחלטה הזאת.
পুরো গাজা উপত্যকা ধ্বংস করে দেব।
צה"ל יפעיל מיד את כל עוצמתו כדי להשמיד את יכולות חמאס.
বেসামরিক নাগরিকদের বলছি, পালিয়ে যান।
נכה בהם עד חורמה.
হামাসের আহ্বানে লেবানন থেকেও ইসরায়েলে ছোড়া হচ্ছে ক্ষেপণাস্ত্র। তাদের মর্টার শেল আঘাত করেছে একটি সেনাঘাঁটিতে। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পক্ষে বৈরুতের রাজপথে ঢল নামে লাখো মানুষের। ইরানের রাজধানী তেহরানেও প্রায় একই রকম আনন্দ মিছিলের ছবি প্রকাশিত হয়েছে। ফিলিস্তিনের পক্ষে কানাডার কয়েকটি শহরেও মিছিল করেছে স্থানীয়রা। মিশরের আলেকজান্দ্রিয়ায় দেশটির এক পুলিশকর্মী গুলি চালান ইসরায়েলি ট্যুরিস্ট বাসে, যাতে ২ ইসরায়েলির মৃত্যু হয়েছে। তবে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা বেশিরভাগ দেশই ইসরায়েলের প্রতি সংহতি জানিয়েছে, আর সমর্থনের সাথে সহায়তার আশ্বাস দিয়েছেন মার্কিন president Joe Biden.
Orchestrated by a terrorist organization, Hamas.
ইসরায়েলের নাগরিকদের উপর হামলা চালাচ্ছে Hamas.
In this moment of tragedy, I want to say to them and to the world and to terrorists everywhere, the United States stands with Israel.
বিশ্ব সম্প্রদায় সহ সন্ত্রাসী গোষ্ঠীদের জানিয়ে দিতে চাই, যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে আছে। পরিস্থিতি যেমনই হোক, আমরা তেল আবিবের সাথেই থাকব।
We will not ever fail To have their back.
New York ও জার্মানির বার্লিনের বিভিন্ন স্থাপনায় ওড়ানো হয়েছে ইসরায়েলের পতাকা। কোনো কোনো বিশ্লেষক মনে করেন, এই যুদ্ধের সুফল ঘরে তুলতে পারেন রাজনৈতিক সংকটে নড়বড়ে নেতানিয়াহু সরকার। এছাড়া স্বাধীন বিচার ব্যবস্থার দাবিতে চলা আন্দোলনও মনোযোগ হারাতে পারে। Waliullah Faruk, Channel 24।